চীন-তাইওয়ান উত্তেজনা বৃদ্ধিতে ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন Philippines এর বাতানেসের বাসিন্দারা। কারণ, প্রশান্ত মহাসাগরে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে বৃহৎ শক্তি প্রতিযোগিতার কেন্দ্রে বাতানেসের অবস্থান। কোনোভাবেই ওই অঞ্চলে সংঘাত চায় না দ্বীপের বাসিন্দারা।
Philippines এর সর্বোত্তরের প্রদেশ ও তাইওয়ানের নিকটতম দ্বীপ Batanes. দ্বীপটিতে আয়ের প্রধান উৎস পর্যটন। তাছাড়া মাছ শিকার ও কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে সেখানকার বাসিন্দারা। চীন তাইওয়ান ক্রমবর্ধমান উত্তেজনায় উদ্বিগ্ন বাতানেসের বাসিন্দারা। কারণ প্রশান্ত মহাসাগরে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বৃহৎ শক্তি প্রতিযোগিতার কেন্দ্রে দ্বীপটির অবস্থান। দক্ষিণ চীন সাগরকে পশ্চিম প্রশান্ত মহাসাগরের সাথে সংযুক্তকারী এই চ্যানেল ফিলিপাইন তাইওয়ানের মধ্যে জাহাজ চলাচলের প্রধান পথ।
Buhay ng Ivatan, pangingisda,
আমরা চাই উত্তেজনা আর না বাড়ুক, কারণ যুদ্ধে সবাই ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে বেসামরিক নাগরিকরা।
Kasi mahal po yung
আর আমরা সম্ভাব্য সংঘাতপূর্ণ অঞ্চলের অনেকটা কাছে আছি।
pagkain po, lahat po galing po ng Is very important in terms of, uh, in the perspective of uh, the Philippine Navy or in the Philippines.
নৌবাহিনীর দৃষ্টিকোণ থেকে Philippines এর জন্য Batanes খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় স্বার্থ রক্ষায় সেখানে বিশ্বাসযোগ্য বাহিনী তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ।
Uh, it is, uh, it covers our, our northern frontier.
অন্যান্য দেশের জন্য এটি গুরুত্বপূর্ণ কারণ এটি একটি দ্বীপ।
So, uh, it would be especially vulnerable because of, of the distance.
কিছু দেশ সামরিক এবং বাণিজ্যিক উদ্দেশ্যে বাতানেসকে চাইবে।
So its isolation.
তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড মনে করে চীন। গত পাঁচ বছরে তাইপের কাছে সামরিক মহড়া বাড়িয়েছে বেইজিং। তাছাড়া তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং তেকে বিচ্ছিন্নতাবাদী আখ্যা দিয়েছেন চীনা কর্মকর্তারা। এতে তাইপেতে বেইজিংয়ের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় শক্তি প্রয়োগের শঙ্কা বেড়েছে, যা একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের সূত্রপাত করতে পারে। অন্যদিকে তাইওয়ান সরকার চীনা সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করে বলছে, কেবল দ্বীপের জনগণই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররাও তাইপেতে বেইজিংয়ের আধিপত্যের প্রতিবাদ জানিয়ে আসছে। বছরের শুরুতে তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্র ফিলিপাইন যৌথ সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। বিশ্লেষকরা একে চীনের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে প্রতিরোধের সংকেত হিসেবে বর্ণনা করেছেন। Zobayer Hossain, Independent News.